সংগীত পরিচালক ইমন সাহা যেন তার বাবা কিংবদন্তি সংগীত পরিচালক ও প্রযোজক সত্য সাহার পথ ধরেই হেঁটে চলেছেন। গত তিন দশকে সিনেমায় প্রচুর সফল গানের জন্ম দিয়েই থামেননি, সঙ্গীতের ওপর উচ্চতর পড়াশোনা করেছেন অস্কার জয়ী এ আর রহমানের কাছে। গানের সঙ্গে এখনও রয়েছেন নিয়মিত। তবে এবার তিনি ঘোষণা দিলেন সিনেমা নির্মাণের। এর জন্য তিনি পহেলা জুলাই শেষ করেছেন পরিচালক সমিতির সঙ্গে দাফতরিক আনুষ্ঠানিকতাও। ইমন সাহা মনে করেন, পহেলা জুলাই দিনটি তার জীবনের একটি বিশেষ দিন। কারণ এই দিনে তিনি তার মনে থাকা সুপ্ত বাসনা বাস্তবায়নের পথে এক ধাপ এগিয়ে গেছেন। তার ভাষায়, পহেলা জুলাই আমার জীবনের একটি বিশেষ দিন। অনেক ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বড় হলে চলচ্চিত্র পরিচালক হব। সময়, সুযোগ, সাহস কোনোটাই হয়ে উঠছিল না। অবশেষে অনেক সাহস করে নিজের প্রযোজনা সংস্থা থেকে উদ্যোগ নিলাম চলচ্চিত্র নির্মাণের। নির্মাতা হিসেবে ইমন সাহার অভিষেক হতে যাচ্ছে সাইলেন্স আ ম্যাজিক্যাল জার্নি সিনেমার মাধ্যমে। সিনেমাটি নির্মাণ প্রসঙ্গে ইমন সাহা বলেন, প্রথমে ভেবেছিলাম স্বল্প দৈর্ঘ্য দিয়ে শুরুটা হোক, পরে ভাবলাম করবই যখন পূর্ণ দৈর্ঘ্যই বা কেন নয়। তারই সূত্র ধরে পহেলা জুলাই উপস্থিত হই বাংলাদেশ পরিচালক সমিতির আনুষ্ঠানিক সাক্ষাৎকার পর্বে পরিচালক হিসেবে আমার নাম নিবন্ধন করতে। জানা গেছে, সিনেমাটির মাধ্যমে ইমন সাহা তুলে ধরবেন একটি মিউজিক্যাল জার্নি। তবে এটিতে কারা অভিনয় করবেন বা কবে নাগাদ শুটিং শুরু করবেন সে বিষয়ে এখনও চূড়ান্ত কোনো তথ্য জানাতে চাইলেন না তিনি।